কি রে, এটা কি? এটা তো একটু বড় মনে হচ্ছে না?
হ্যাঁ।
এটা তোমার মনে হচ্ছে, এটা কি তোমার আন্টি তোমার জন্য পাঠিয়েছে? তাসনুমারটা কই?
কি thank you aunty.
আস্তে আস্তে আস্তে।
আচ্ছা, তাসনিম এত খুশি কেন, সারপ্রাইজের কি কারণ সেটা জানার জন্য কিন্তু পুরো ভিডিও তোমাদেরকে দেখা লাগবে। তো চলো প্রথমে আমি কাহিনীটা শুরু করি। রিসেন্টলি তাসনিমের আন্টি ফালাক ডেওয়াটার আমাদের তামান্না আপু একটা বিজনেস পেজ ওপেন করে। বিজনেস পেজটার নাম হচ্ছে কুল কিডস। প্রথমেই দেখো তাদের প্যাকেজিংটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কি অ্যাস্থেটিক একটা প্যাকেজিং করছে। দেখো জিপলক ব্যাগের মধ্যে দেখতেই মনটা শান্তি হয়ে যাচ্ছে। আপনি চাইলে কিন্তু এরকম জিপার লক শুদ্ধাই কাউকে চাইলে গিফটও করতে পারেন, এত সুন্দর প্যাকেজিং, তাই না বলুন? তো এখানে কাহিনীটা হলো, আমি কিন্তু অর্ডার করেছিলাম শুধুমাত্র তাসনুবার জন্য। তো তাসনিম যখন আনপ্যাক করছিল তো এই সাইজটা এত বড় লাগছিল কি কি ব্যাপার, এত বড় সাইজ কেন, তাসনুবার সাইজ তো ছোট হওয়ার কথা, আমি কি কোনো ভুল সাইজ দিয়ে ফেললাম, আমার কাছে এটা মনে হলো। পরে খেয়াল করে দেখি যে না, এটা তো তাসনিমের সাইজের। আমরা দুজনেই কিন্তু অনেক কনফিউজ ছিলাম, বুঝতে কিন্তু আমাদের দুজনের ব্যাগ পেতে হয়েছে যে কাহিনীটা কি। বাট একটু সময় পর বুঝতে পারি আসলে ওর আন্টি তাসনুবার সাথে সাথে তাসনিমকেও খুশি করতে একটা সোয়েটার গিফট করেছে, এটা তাসনিমের জন্য। আর সারপ্রাইজ পাওয়ার পরে তাসনিমের রিয়াকশন তো ভিডিওতে দেখতেই পাচ্ছ তোমরা। ও তো এত পরিমাণ খুশি ছিল, মানে বলার ভালো, ওর খুশি দেখে আমারও খুশি লাগছিল। তো পরবর্তীতে আমরা খোঁজা শুরু করি যে তাসনুবার প্রোডাক্ট আসলে কোথায় গেল। পরে দেখলাম যে এই যে পাশাপাশি তাসনুবার প্রোডাক্টটাও ছিল। আর এই প্রোডাক্ট দেখে তো আমি আরও বেশি খুশি হয়ে গেছি। মানে কিছু প্রোডাক্ট হয় না, দেখলেই চোখ জুড়িয়ে যায়, মনও জুড়িয়ে যায়। আর প্রোডাক্টের কোয়ালিটির কথা মাশাল্লাহ মাশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। মানে এত রিজনেবল প্রাইসে আপু যেহেতু নতুন পেজের কাজ শুরু করেছে, এত সুন্দর এত রিজনেবল প্রাইসে দিচ্ছে। আর তোমরা চাইলে তোমাদের বেবিদের জন্য শীতের যতগুলো প্রোডাক্ট চাও আপুর পেজ থেকে কিন্তু অবভিয়াসলি পারচেস করতে পারো। আপুর পেজের নাম কুল কিডস, আমি মেনশন করে দিয়েছি, ওখান থেকেও তোমরা দেখে নিতে পারো। আমার আরও একটা পোস্টে কিন্তু আমার মেনশন করে দিয়েছি। আমি প্রত্যেকটাতে একদম ভালোভাবে দেখাচ্ছি, চেষ্টা করছি ভালোভাবে দেখাতে। আসলে আমি ডে লাইটে শ্যুট করতে চাচ্ছিলাম, কিন্তু আমার অফিসের কারণে আমি ডে লাইটে শ্যুট করতে পারি নাই। তো যতটুকু পারছি রাতের বেলায় শ্যুট করছি, তোমাদেরকে দেখানোর ট্রাই করছি যে কাপড়ের কোয়ালিটি কেমন। যেহেতু আমার বাচ্চারা পরবে, আমি এক ফোঁটাও বানিয়ে কোনো কথা বলবো না। এই যে জামাগুলো দেখছো, এগুলো যারাই পরা দেখেছে আমার বাচ্চাদেরকে, আমি বাচ্চাদেরকে পরিয়ে যখনই বাহিরে নিয়ে গেছি তারা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করেছে। দেখো কাপড়ের কোয়ালিটি এত সফট, আর শহরে যে পরিমাণ কিন্তু অতিরিক্ত শীত পড়ে না, এই শহরে শীত মেনটেন করার জন্য কিন্তু এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট। আর এই যে দেখো কাপড়ের কোয়ালিটি বোঝাতে আমি এখন তোমাদেরকে কাপড়ের সেলাইটা দেখিয়ে দিচ্ছি। আমার হাজব্যান্ড বলে যে যদি কোনো কাপড়ের কোয়ালিটি কতটা ভালো সেটা বুঝতে চাও তাহলে অবভিয়াসলি কাপড়ের সেলাইয়ের কোয়ালিটি দেখবা। সেলাইয়ের কোয়ালিটি দেখে আসলে বোঝা যায় কাপড়ের যে মানটা আসলে কতটা ভালো। আর কাপড়টা তো মানে কি বলবো, তোমরা তো ভিডিওতে দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। তোমরা তোমাদের বেবিদের জন্য মাস্ট বি একবার ভিজিট করে দেখতে পারো। প্রাইস শুনে তো তোমরা নিজেরাও কিন্তু একদম অবাক হয়ে যাবে, এত রিজনেবল প্রাইসে এত কোয়ালিটিফুল প্রোডাক্ট কীভাবে পাওয়া যায়। তো মাস্ট ভিজিট কুল কিডস। আল্লাহ হাফেজ।